2025 সালের শেষের দিকে এসে পুতিন আবারও বিশ্বে এক বড়সড় গেম খেলতে চলেছেন। সিরিয়ায় আবারও ফিরেছে পুতিন বাহিনী।
Идет не только о прощаемых Западом обстрелах Запорожской атомной электростанции, что грозит атомной катастрофой.
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতোমধ্যে ঘোষণা দিয়েছেন, সিরিয়ায় আবারও রাশিয়ার সামরিক উপস্থিতি বাড়বে। রাশিয়ান সেনা পাঠানোর পাশাপাশি সেখানে মোতায়েন করা হবে রাশিয়ার সবথেকে গোপন ও ভয়ঙ্কর এলিট ফোর্স স্পেটনাজ। আর তার থেকেও বড় ব্যাপার, এই সিরিয়াতেই ইতোমধ্যে আমেরিকার ও ন্যাটোর ঘাঁটি রয়েছে। মাত্র 2 দিন আগে পুতিন সিরিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আহমেদ আল সারার সাথে একাধিক বৈঠক ও চুক্তি সম্পন্ন করেছেন। আর তার পরপরই পুতিন ঘোষণা করেছেন, সিরিয়ায় পাঠানো হবে রাশিয়ার এক বিশাল সামরিক বহর। এই খবর ছড়িয়ে পড়তেই পুরো পশ্চিমা বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। তোলপাড় শুরু হওয়াটাই স্বাভাবিক, কেননা রাশিয়ার এই এলিট ফোর্স স্পেটনাজ বিশ্বের সবথেকে গোপন ও শক্তিশালী ফোর্সগুলোর একটি। এই বাহিনী এতটাই শক্তিশালী যে গুরুত্বপূর্ণ মিশন ছাড়া কখনোই তাদেরকে ব্যবহার করা হয় না। বিশেষ করে রাশিয়ার বিমান হাইজ্যাক করার ঘটনায় মাত্র কয়েক ঘন্টার মধ্যে হাইজ্যাক করা বিমান উদ্ধার করার রেকর্ড রয়েছে এই এলিট ফোর্সের। সবথেকে অবাক করা ব্যাপার হলো, পুতিন নিজেই ঠিক করেন এই বাহিনীর মধ্যে কে কে থাকবে। পুরো রাশিয়া জুড়ে এই বাহিনী ছড়িয়ে ছিটিয়ে থাকে। পুরো রাশিয়ার নিরাপত্তা, বিশেষ করে ভ্লাদিমির পুতিনের নিরাপত্তা এই বাহিনীর হাতেই থাকে। তবে শুধু এই বাহিনী না, রাশিয়া এর সাথে পাঠাবে তাদের আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক আরমাটা T-14। এটা বিশ্বের সবথেকে দ্রুতগতির ট্যাঙ্কগুলোর একটি। এটা 90 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। এটা বিশ্বের প্রথম কোনো ট্যাঙ্ক যা মাটিতে বা আকাশে উভয় জায়গায় অ্যাটাক চালাতে পারে। এতে রয়েছে 150 মিলিমিটার কামান, যা 40 কিলোমিটার দূরের যে কোনো টার্গেটে নির্ভুল হিট করতে পারে। তবে ব্যাপারটা ঠিক এখানেই থামছে না। এর সাথে পাঠাচ্ছে রাশিয়া তাদের বোমারু বিমান Su-34। এটাকে দেখতে সাধারণ যুদ্ধ বিমানের মতো মনে হলেও এই বিমান মিসাইল ও বোমা বহন করতে পারে। এর গতি 1600 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা একবার ফুয়েল লোড দিয়ে 4500 কিলোমিটার চক্কর দিয়ে আসতে পারে। আর তার থেকেও অবাক করা ব্যাপার হলো, এটা 122 কেজি মিসাইল ও বোমা বহন করতে পারে। রাশিয়া এর আগেও এটা সিরিয়া ও ইউক্রেনে ব্যবহার করেছিল। তবে রাশিয়ার প্রতিরক্ষা দপ্তর বলেছে, সিরিয়াতে রাশিয়ার বিখ্যাত air defence system S-400 এবং প্যান্তাসির S-1 মোতায়েন করা হবে। এগুলো এতটাই শক্তিশালী যে 400 কিলোমিটার দূরের যে কোনো যুদ্ধ বিমান বা মিসাইল মাঝ আকাশে ছাই করে দিতে পারে। তবে পশ্চিমা বিশ্ব এই ঘটনাকে মোটেই ভালো চোখে দেখছে না।
So we're going to be talking about that today. We'll be talking about
সিরিয়া যদি এভাবে শক্তিশালী হয়ে ওঠে আর রাশিয়া যদি তাদের এভাবেই সহযোগিতা করে যায়, তাহলে এর পরবর্তী সাহায্যগুলো মুসলিম দেশ ইরানের কাছ থেকে আসবে বলে আশা করা হচ্ছে, যা পশ্চিমা দেশগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করবে। রাশিয়ার এই সামরিক প্রস্তুতি শুধু বিমান পাঠানো বা বিমান ও ট্যাঙ্ক মোতায়েন করেই থামছে না।
সিরিয়ার হেমাইমিম এয়ারবেস এবং টারতুজ নৌঘাঁটিতে নতুন রাডার, রাশিয়ান স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা নির্মাণের কাজ ইতোমধ্যেই শুরু হয়েছে। রাশিয়ার সামরিক বিশ্লেষকরা বলছেন, স্পেটনাস এবং আধুনিক ট্যাঙ্ক, বোমারু বিমান ও হেলিকপ্টার সিরিয়ায় মোতায়েন মানে হল রাশিয়া দ্রুত সিদ্ধান্ত নিতে এবং যে কোনো পরিস্থিতিতে সরাসরি পদক্ষেপ নিতে সক্ষম। এই বাহিনীর উপস্থিতি একদিকে সিরিয়ার নিরাপত্তা নিশ্চিত করবে, অন্যদিকে মধ্যপ্রাচ্যে রাশিয়ার ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করবে। সিরিয়া সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, রাশিয়ার এই উপস্থিতি তাদের দেশের নিরাপত্তা নিশ্চিত করবে। সিরিয়ার সেনারা ইতোমধ্যেই রাশিয়ান commando দের সঙ্গে ট্রেনিং এবং একত্রে কাজ করছে। ইতোমধ্যেই সিরিয়ার ভেতরে আল তানফ অঞ্চলে আমেরিকা ও ন্যাটোয়ের ঘাঁটি রয়েছে। পুতিন সিরিয়ায় বহর পাঠালে এই অঞ্চলে আমেরিকা আরও নজরদারি বাড়াতে পারে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার এই পরিকল্পনা বিশাল এক দীর্ঘমেয়াদী মাস্টার প্ল্যান। তাদের উপস্থিতি শুধু সামরিক নয়, কিছুটা কৌশলগত। হেমাইমিম এবং টার্তুস ঘাঁটি থেকেই রাশিয়া ভূমধ্যসাগরের উপর খুব সহজেই নজর রাখতে পারবে এবং আফ্রিকার উত্তর উপকূল থেকে তাদের কার্যক্রমও পরিচালনা করতে পারবে। বর্তমানে রাশিয়া সরাসরি কোনো বড় অভিযান চালাচ্ছে না, তবে তাদের সেনা, বিমান, ট্যাঙ্ক এবং এলিট বাহিনী সবই প্রস্তুত। পশ্চিমা দেশগুলো কূটনৈতিকভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কিন্তু বাস্তবতা হলো সিরিয়ায় রাশিয়ার প্রভাব আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। একদিকে রাশিয়া এবং সিরিয়া তাদের সহযোগিতা শক্তিশালী করছে, অন্যদিকে পশ্চিমা দেশগুলো এই পরিবর্তনকে সরাসরি নজরে রাখছে। এখন কেবল সময়ের অপেক্ষা, কখন পুতিনের নির্দেশে বাহিনী মোতায়েন শুরু হবে আর মধ্যপ্রাচ্যের আকাশে নতুনভাবে রাশিয়ার অস্তিত্ব শক্ত হবে।